দলীয় নির্দেশ উপেক্ষা করে এমপিদের স্বজনদের বেশিরভাগই জয় পেয়েছেন। অনেকটা সহজ জয় পেয়েছেন আওয়ামী লীগের ৩ এমপি শাহজাহান খান, নোয়াখালীর একরাম চৌধুরী ও বগুড়ার শাহাদারা মান্নানের ছেলেরা। তবে হেরেছেন আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাকের দুই স্বজন।
মন্ত্রী এমপিদের স্বজনদের উপজেলা নির্বাচনে অংশ নেওয়া নিয়ে বেশ অনেকদিন ধরেই চলছিল আলোচনা। নানান আলোচনার পর স্বজন কারা তাও পরিষ্কার করা হয়। তবে সেই নির্দেশ অমান্য করেই সংসদ সদস্যদের সন্তানরা উপজেলার ভোটের মাঠে নামেন। নোয়াখালীর সুবর্ণচরে সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর ছেলে আতাহার ইশরাক শাবাব চৌধুরী ৩৭,৬৪৮ ভোট পেয়ে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। তিনি হারিয়েছেন আওয়ামী লীগের প্রবীণ নেতা জেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ খায়রুল আলম সেলিমকে। এছাড়া বগুড়ার সারিয়াকান্দিতে সংসদ সদস্য শাহাদারা মান্নানের ছেলে সাখাওয়াত হোসেন বেসরকারিভাবে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের চাচাতো ভাই কুষ্টিয়া পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান বেসরকারিভাবে চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঠাকুরগাঁওয়ে সংসদ সদস্য মাজহারুল ইসলামের বড় চাচা মোহাম্মদ আলী ও তার ছেলে আলী আফসার পরাজিত হয়েছে। জিতেছেন এমপির ছোট চাচা শফিকুল ইসলাম। একই পরিবারের তিনজন দাঁড়িয়েছিল চেয়ারম্যান পদে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে মাদারীপুর সদরে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছিলেন সংসদ সদস্য শাহজাহান খানের ছেলে আসিবুর রহমান খান। তিনিও বেসরকারিভাবে জয়ী হয়েছেন। হারিয়েছেন শাহজাহান খানের চাচাতো ভাই পাবেলুর রহমান শফিক খানকে। টাঙ্গাইলের ধনবাড়িতে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সংসদ সদস্য আব্দুর রাজ্জাকের খালাতো ভাই হারুনার রশিদ হীরা ও মামাতো ভাই মঞ্জুরুল ইসলাম তপন একই উপজেলা থেকে হেরেছেন। এই দুই প্রার্থী নিয়ে আলোচনা থাকলেও দলের নির্ধারণ করে দেওয়া স্বজনের আওতায় ছিলেন না তারা। জয়ী হয়েছেন আওয়ামী লীগ নেতা Abdul Wadud Talukdar. Redwan Ahmed, DBC news, Dhaka.